আজকের এই কর্মসূচিটা কেন, কারণটা কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সারা বাংলাদেশব্যাপী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের এই অবরোধের কারণ হচ্ছে বিএসসি প্রকৌশলীরা আমাদের ডিপ্লোমার ছাত্রদেরকে হত্যার হুমকি দিয়েছে, গুলি করে হত্যা করতে চেয়েছে। আমি শিক্ষক হিসাবে এটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং নিন্দা জ্ঞাপন করছি। আমি আরও জানাচ্ছি, বিএসসি ইঞ্জিনিয়াররা যে তিন দফা অযৌক্তিক দাবি নিয়ে মাঠে নেমেছে, এটা পুরাই অযৌক্তিক। এটা উনিশশো আটাত্তর সালে এবং উনিশশো চুরানব্বই সালে মীমাংসিত ব্যবস্থা। এটার বিরুদ্ধে তারা কোনো দাবি দাওয়া উত্থাপন করতে পারে না, এটা রাষ্ট্রদ্রোহিতার সামিল। আমি এটার বিপক্ষে অবস্থান করছি, আমার প্রাণপ্রিয় ছাত্রদের সাথে একাত্মতা ঘোষণা করছি। আমি আমার এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের যৌক্তিক সাত দফা দাবিকে সরকারকে অবিলম্বে মেনে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এটাই আমাদের আজকের এই আন্দোলনের মূল ভিত্তি।
আপনাদের এই বিক্ষোভ কর্মসূচি কতক্ষণ চলবে, কতক্ষণ নাগাদ চলবে?
শিক্ষার্থীদেরকে আপনারা কতক্ষণ পর্যন্ত বাইরে রাখতে চান এই প্রচন্ড গরমের মধ্যে? আপনাদের কোনো দিক নির্দেশনা আছে কিনা?
যতক্ষণ পর্যন্ত সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে কোনো আশ্বাস না পাবে, ততক্ষণ আমাদের এই প্রাণমতী ছাত্ররা তাদের আন্দোলন চালিয়ে যাবে।
আপনাদের শিক্ষকদের পক্ষ থেকে সরকারের নিকট বা প্রশাসনে কোন রকম বিবৃতি বা প্রতিবেদন জমা দিয়েছেন কিনা, এই বিষয়ে জানিয়েছেন কিনা শিক্ষকদের পক্ষ থেকে?
আমরা আমাদের প্রাণের সংগঠন, বাংলাদেশের সবচেয়ে বড় পেশাজীবী সংগঠন I D E B Bangladesh Institute of Diploma Engineer বাংলাদেশের পক্ষ থেকে একাধিক স্মারকলিপি আমাদের সরকারের উপদেষ্টাদের বিভিন্ন মহলে, শিক্ষা মন্ত্রণালয়ে, কারিগরি শিক্ষা অধিদপ্তরের বিভিন্ন জায়গায় আমরা এর আগে পৌঁছে দিয়েছি, যাতে এর একটা সুন্দর সমাধান হয়। সুন্দর সমাধান কি? এটা তো সমাধান হয়েই আছে। একটা মীমাংসিত বিষয়ের বিষয়ে আবার সমাধান কিসের? তারা তো অযৌক্তিক আন্দোলন করতেছে, তাদের দাবি দেওয়া তো অযৌক্তিক, এটা তো হতে পারে না। উনিশশো আটাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মীমাংসিত করে দিয়েছেন যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের এই দশম গ্রেড শুধুমাত্র পলিটেকনিক গ্র্যাজুয়েটরা গ্রহণ করতে পারবে। উনিশশো চুরানব্বই সালে বেগম খালেদা জিয়া তৎকালীন প্রধানমন্ত্রী সংসদে আলোচনার মাধ্যমে এই রায় দিয়েছেন এবং প্রজ্ঞাপন জারি করেছেন যে দশম গ্রেড শুধুমাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ছাত্রদের। এটা শুধুমাত্র আমাদের পলিটেকনিক গ্র্যাজুয়েট না, যারা মেরিন ডিপ্লোমা, টেক্সটাইল ডিপ্লোমা, কৃষি ডিপ্লোমা, সবাই তারা উপসহকারী অর্থাৎ দশম গ্রেডে। কাজেই এটা শুধুমাত্র পলিটেকনিক গ্র্যাজুয়েটদের সমস্যা না, বাংলাদেশে যত ধরনের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছে সবার সমস্যা। আমি সরকারকে বিনীতভাবে অনুরোধ করছি, এই মীমাংসিত বিষয় নিয়ে আমাদের কোমলমতি ছেলে মেয়েদের যাতে রৌদ্রের মধ্যে আন্দোলনে না নামতে হয়, এর একটা বিহিত ব্যবস্থা করতে। একটা কুচক্রী মহল এই সামনের ফেব্রুয়ারি নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য ফ্যাসিস্ট সরকারের দোসর হিসাবে মাঠে নেমে তারা আমাদের এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের বিপক্ষে নেমেছে। আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমি একজন শিক্ষক হিসাবে, বাংলাদেশ কারিগরি শিক্ষাঙ্গনের সমাজের একজন শিক্ষক হিসাবে, আমার এই ছাত্ররা এই কোর্স বন্ধ হয়ে গেলে, এই দশম গ্রেড চলে গেলে তাদের অবস্থান কোথায় হবে? পলিটেকনিক বন্ধ হয়ে যাবে, ডুয়েট বন্ধ হয়ে যাবে। বাংলাদেশের আশি ভাগ উন্নয়ন যাদের হাতে হয় সেই উন্নয়ন ব্যাহত হবে। এটা আমি মনে করি একটা কুচক্রী মহল, ফ্যাসিস্টদের দোসর এটা করে যাচ্ছে। এটা এই পাঁচই অগস্টের পরে নতুনভাবে স্বাধীন বাংলাদেশে এটা কখনোই মেনে নেওয়া যায় না। আমি ছাত্রদের, আমার সন্তান তুলো ছাত্রদের পক্ষে এই জন্যে এই রোদ্রের মধ্যে আমার হাজার হাজার শিক্ষক নিয়ে এখানে চলে এসেছি। আমি একা আসিনি। আমি সরকারকে অনুরোধ করব, এই কোমলমতি ছাত্ররা যাতে তাদের পড়ার টেবিলে ফিরে যেতে পারে, তাদের মীমাংসিত ইস্যুতে যাতে এটা আর কোনো বাড়াবাড়ি না হয়, সেই ব্যাপারে দ্রুত একটা ভালো সিদ্ধান্ত দেওয়ার জন্য। ধন্যবাদ। আমি প্রকৌশলী মোহাম্মদ আশরাফুল ইসলাম, আমি চিফ ইনস্ট্রাক্টর ও বিভাগীয় প্রধান, civil technology, Dhaka polytechnic institute.
নামটা।